Allah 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 Allah. গুনাহগার বান্দা মোরা ক্ষমা করে দাও, গুনাহগার বান্দা মোরা ক্ষমা করে দাও, গুনাহগার বান্দা মোরা ক্ষমা করে দাও, ক্ষমা করো হে।
السلام عليكم ورحمة Allah وبركاته. الحمد لله الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم، ونشهد أن لا إله إلا Allah وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد Allah ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى Allah بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم Allah الرحمن الرحيم. كل نفس بما كسبت رهينة كل نفس بما كسبت رهينة إلا أصحاب اليمين. في جنات يتساءلون. হালকা করবেন। في جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر. قالوا لم نك من المصلين. قالوا لم نك من المصلين. قالوا لم نك من المصلين. ولم نك نطعم المسكين. وكنا نخوض مع الخائضين.
الخائضين. وكنا نكذب بيوم الدين حتى أتانا اليقين. صدق Allah العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام.
আসুন, রাত অনেক হয়ে গেছে, লম্বা ভূমিকা দিয়ে সময় নষ্ট করব না। আমি আপনাদের সামনে সূরায়ে মুদ্দাসসির থেকে কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আর বরকতের জন্য একখানা হাদিস আপনাদের সামনে পেশ করেছি। কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলার চেষ্টা করব। Allah রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আমিন।
আমরা যারা ওয়াজ শুনতে আসছি, এখানে বসছি, আমাদের ইয়াকিন বিশ্বাস Allah র প্রতি আছে না নাই? এখানে যে বসছেন এটাও Allah র ক্যামেরায় রেকর্ড হইতেছে কিনা? যারা শাসটলে বসে রয়েছে, বিপিএল এ বসে রয়েছে, ওইটাও রেকর্ড হইতেছে কিনা? সবগুলা আপনার এগুলা রেকর্ড হইতেছে ভিডিও সহকারে, এগুলা আপনাকে দেখানো হবে এবং প্রত্যেকটা সময়ের হিসাব দিতে হবে। চব্বিশ ঘন্টা সময় Allah মানুষকে দিছে রাইতে আর দিনে। এই চব্বিশ ঘন্টার সময়ের হিসাব কেলা নিত না, না এমনি ছেড়ে দিব? হিসাব নিব। এই চব্বিশ ঘন্টার ভিতরে দেখা যায় আমরা পুরা চব্বিশ ঘন্টা খালি দুনিয়া, ওই এক ঘন্টাও Allah র লাগে বরাদ্দ রাখি না। হুম, যারা বিপিএল বইরিছে গিয়ে দেখেন চব্বিশটা ঘন্টা হের দান্দা হের ধ্যান ধারণা সবই গান হয়। একটা ঘন্টা যে মাহফিল বইয়া এটা Allah র সময় এরকম নিয়ত নাই। তো এই যে জবাব দিতে বনি, জবাব দিতে হবে। Allah নিজেও বলছেন কোরআনে,
কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা।
Allah বলেন, তোমাদের সবাইকেই আমি Allah র কাছে দাঁড়াইয়া একদিন হিসাব দিতে হবে, জবাব দিতে হবে আমার কাছে দাঁড়ায়া। কোন কাজে তোমরা সময় ব্যয় করছো, কি করছো না করছো, সবকিছুর জন্য তোমাদের কৃতকর্মের জন্য Allah র সামনে দাঁড়াইয়া তোমাদের জবাব দিতে হবে। জবাব না দিয়া সামনে আগাইবার কোনো সিস্টেম নাই। কথা বুঝছে? জবাব দিতেই হবে। দুনিয়ার জমিনে Allah আমাদেরকে পাঠাইছেন, যেমনে মনে চায় এমনি চলতেছি, কিন্তু আমাদের এই এতটুকু ধারণা নাই যে এটার জন্য যে Allah র দরবারে হিসাব দিতে হইব, এরকম চিন্তা চেতনা কারো নাই। এই জন্য যেটা মনে চায় এটি করে, যেমনে মনে চায় এমনি চলে। হিসাব দিতে হবে। দুনিয়াতে পাঠানোর পরে Allah রাস্তা দিছেন আমাদেরকে দুইটা। কয়টা রাস্তা? দুইটা। কিন্তু একটার রাস্তার গন্তব্য হলো জান্নাত, আর একটার গন্তব্য হলো জাহান্নাম। আবার দুইটা রাস্তাতে দিছে, দুই রাস্তার মাঝখানে কোনো ব্যারিকেড নাই, কোনো সিকিউরিটি নাই, চলার সময় কেউ বাধাও দিত না আপনারে, কোনো বাধা নাই। দোনো রাস্তাতে আপনি স্পিডে যাইতে পারবেন, মাঝখানে কেউ থামাইতো না, ট্রাফিক পুলিশ নাই যে দাঁড়ান কই যান, লাইসেন্স আছে নি, ইটা কইতো না, চলতে পারবেন। কিন্তু যেহানো শেষ, একটার শেষ গিয়া জান্নাত, আর একটা শেষ গিয়া জাহান্নাম। এখন আবার Allah যে ফাটাইছে দুই রাস্তা তুইলা দিলাইছে, আপনারা আবুলা মানে রাস্তা চিনেন না এমন না, দুটা রাস্তা চললে কোনটার কোন জায়গাত গিয়া শেষ এটা জানাইয়া দিছে আপনার মেমোরির ভিতরে। এতটুকু বোঝার ক্ষমতা দিয়েই Allah দুনিয়াত পাঠাইছে। কথা বুঝছে? যেমন এক্সাম্পল, জেনা করা, খারাপ কাজ করা, এটা বালা না খারাপ?
খারাপ।
এটা এখানে একেবারে ছোট ফুলাটাও বুঝে, বুঝিনি? এও বুঝে যে এটা খারাপ কাজ। নামাজ পড়া, তাহাজ্জুদ পড়া, ভালো দিকে চলা, এটা যে ভালো কাজ, এটা এই ছোট বাচ্চা বুঝে।
ঠিক।
তাহলে এতটুক ভালো মন্দ বোঝার ক্ষমতা Allah মানুষরে দিছে। কথা বুঝছেন? এটি গুরু ছাগলরে দিছে না। এই জন্য দেখবেন গুরু ছাগলে মাও বুঝে না, বাপও বুঝে না, যেই মার ঘর থেকে বাইরেছে আবার এই মার সাথে মেলামেশা করে, ঠিক নেই?
ঠিক।
কারণ ভালো বুঝে না, মন্দ বুঝে না। আর মানুষ রে Allah ভালো বোঝারও ক্ষমতা দিছে, মন্দ বোঝারও ক্ষমতা দিছে। এর লেগে Allah রাস্তার মধ্যে কোনো ট্রাফিক পুলিশ রাখছে না, কোনো সিকিউরিটি নাই, কোনো ব্যারিকেড নাই, চলতে থাক, তুই তো ভালো বুঝোস মন্দ বুঝোস, ঠিক নেই?
ঠিক।
আর একটা এক্সাম্পল দিলে বুঝতে সুবিধা হবে। আমরা যেগুলা করতেছি এটার হিসাব যে Allah র দরবার হইব এবং Allah যে দেখতাছে এটা কিন্তু সত্য, এবং বোঝার জন্য একটা এক্সাম্পল হইল, আপনারা বিবাড়িয়া যখন কাউতলি মাঝে মধ্যে আমরা গাড়ির থামাইয়া উঠে লগিয়া ঢুকি, ঢুকার সময় কিন্তু দরজার দাঁড়িয়ে বসাতে হয় ম্যানেজার। ম্যানেজার কই বসাতে হয়? সামনে বসাতে হয় না? কাস্টমার ঢুকার সময় ম্যানেজার একেবারে সামনে, যে সময় কাস্টমার ঢুকে ম্যানেজার দেখেনি। হ্যাঁ, আপনারা Allah র হস্তে আমার সাথে একটু আওয়াজ দিবেন, হ্যাঁ না বললে বক্তার কথা বলতে উৎসাহ জাগে। এই যে ম্যানেজারের ঢুকার সময় কিন্তু দেহে এই যে ঢুকছে, তো ঢুকিয়া সাইরে গিয়ে ম্যানেজারের অর্ডার দেয় না মেসিয়ারের অর্ডার দেয়? এর অর্ডার দেয়, এরে কি আছে? তখন দেখবেন এক শ্বাসে নব্বইটা নাম হয়। আমি যত উঠে গেছি যখন শ্বাসে শুরু করে আমি ভাই তোরা Allah র দোয়াই তুই এইভাবে হাফিজি পড়িস না, তুই ধীরে ধীরে আমার ক বলে কিতা কিতা আছে। একসাথে নকুড়ে আমি কিচ্ছু আগালো বুঝিলাম শেষও বুঝি না। আমি খালি আর ভাই চাই তাই খাসি গরু মাছ মোষ কেমন জানে কইতে মগস্ত করে লাগছে। আমি কই আস্তে আস্তে কব একটা একটা ধীরে ধীরে। তো হেও মনে করেন ঢুকছেন ম্যানেজারের সামনে দিয়া ঢুকে গিয়ে অর্ডার দেওয়া শুরু করছে, নিয়ে আয় সব। তো বইয়া খাওয়া শুরু করছে, খাইতে খাইতে অর্ডার দেয় আনে, অর্ডার দেয় আনে, খাইতে আছে খাইতে আছে। মেসিয়ার এক পর্যায়ে একবারে ক্লান্ত হয়ে গেছে, গো মা গো মা হেতি খাইতে খাইতে দুয়ানি হেলিব, এর বাপ বালা না। তখন মেসিয়ারে দূর গেছে ম্যানেজার দাঁড়িয়ে গিয়ে, ম্যানেজার সাহেব ওই যে কুনাত বইয়া রয়েছে হেরে দেখছেন নি? কো দেখছি তো। কো হেরে কি সাইজ করে লিতাম নি? কুমা কাস্টমাররে তুই সাইজ করতে গা, হয় আর বাপ বালা না। বলে কে রে? কো দূর আপনি কইেন না, হ্যাঁ যে পরিমাণ অর্ডার দিতে যার যে পরিমাণ খাইতেছে এ আদৌ তো হিসাব দিতাত না, এখন আপনি কইলে আমি সাইজ টাইজ করে লিতারি। ম্যানেজারে কয় বেড়া তোরে রাখছি হের খেদমত করবার লাগিয়া, তোরে রাখছি ওই হেরার অর্ডার মানবার লাগিয়া, তুই দিকো সেরে সাইজ করতে, তো তোরে রাখছি কি তো কারে কইেন না, হে যেভাবে খাইতাছে ও হিসাব দিব কেমনে? বলে দূরু এ খাইতে খাইতে আমার দোকান খাইয়া লাগ, এ যে সময় বাইরিব সময় আমার সামনে দিয়ে বাড়িব, কথা কই না, বাইরিব আমার সামনে দিয়া, হিসাব হইব এর সাথে আমার, তুই এরে মারতে কা, তোরে রাখছি এর খেদমত করবার লেগে, যত খাইতে পারে অসুবিধা না, তুই তোর এর খেদমত কর, সার্ভিস দিতে থাক যা। কিন্তু যেমন লাগবো কই দিয়া ম্যানেজারের হিসাব হইব ম্যানেজারের সাথে, তোর কাজ তুই করতে থাক, ঠিক নি? Allah বলেন মানুষ যখন দুনিয়াতে যেমনে মনে চায় এমনি চলে, খারাপ কাজ করে, জেনা করে, ব্যভিচার করে, দর্শন করে, হ্যাঁ, তখন ফেরেশতারাও Allah এর লক্ষণ বেশি বালা না, আপনি অনুমতি দিলে এমনি তুললা এমনি মাইরা লাই।
Allah হয় কে রে? কয় বাপ বালা না তো, এ যেভাবে আহাম কুখাম করতেছে হে আপনার দরবার হিসাব দিব কেমনে? এর বাপ বালা না, আপনি অর্ডার দিলে আসার মানে মারালাম। Allah কর না, তোরে তো আমি খামের লে ফাটাইছি না, তোরে ফাটাইছি হের খেদমত করবার লেগা, তার পিছনে চব্বিশ ঘন্টা খাদেমদার তোরে বানায় রাখছি, এর যেমনে মনে চায় এমনি চলুক, এক গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ কইরা লাগ, কিন্তু তোমার কাজ হইল তার খেদমত করা, তোমার ডিউটি হইল তার পিছনে থাকা, তোমারে উল্টায় আসার মারবার লেগে আমি ফাটাইছি না। কারণ এ যা মনে চায় তা করো, কিন্তু হে একদিন আমার সামনে দাঁড়াইব, হিসাব হইব আমার এর সাথে।
ঠিক
জোরে বলেন, হিসাব কার সাথে হইব?
ঠিক, Allah র সাথে
Allah র সাথে হইব। এর লিগে আমরা আসার মাইরা মারে না। সম্মানিত সুধী, তাহলে আমাদের বুঝতে হবে আমরা যেমনে মনে চাই এমনে চলি, ঠিক আছে, কিন্তু হিসাব কিন্তু একদিন হবে। কারণ Allah একদিন বিচারক হবেন, উনি নিজে বিচার করবেন। সেদিন কোনো দালাল মালাল থাকতো না, কারণ Allah নিজে বিচারক হবেন এবং নিজে বিচার করবেন। আর বিচার করবো বড় ইনসাফের বিচার, কোনো বেইনসাফি বিচার করতো না আমরা সমাজের মধ্যে মতো, নিজে বিচার করব। Allah বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা মানুষই আমার কাছে দাঁড়াইতে হবে, তার কৃতকর্মের জন্য হিসাব দিতে হবে। সুদখুরের ব্যাপারে কোরআন ওয়াজ আসেনি?
আছে
আছে। তেমন সুদখুরের ওয়াজ করলে কি সুদখুর রাগ লইব? ঘুষখুরের ব্যাপারে ওয়াজ আসেনি?
আছে,
ঘুষখুরের ব্যাপারে ওয়াজ করলে কি ঘুষখুর খারিজ যাইব গা?
না
বেনামাজির ব্যাপারে কোরআন শরীফ আছে না?
আছে আছে
বেফরদার বাটপার সিটারের আসেনি?
আছে,
সবটির ব্যাপারে Allah চোদ্দ শত বছর আগে ওয়াজ করে রাখছে কোরআন। আর আমরা এখান থেকে আইন না আপনার রুহু নাই, কিন্তু কথা কি আমরা, কথা হলো Allah.
Allah
এই জন্য অপরাধী থাকলে অপরাধী মাথা নিচু দিয়ে রাখবেন, গার মুডা করবেন না, কারণ এটা আমার কথা না, কথা হইল Allah র কথা। ক্লিয়ার নেই?
ঠিক
আগে বাঙ্গালাউন বালা কি দেখো, মাঝে মধ্যে মাহফিল কিছু গাড়তারা দাঁড়ায় জায়গা, হুজুর আমি তো নামাজ পড়ি না, আপনি তো বেনামাজির ওয়াজ করতেছেন, আপনি কি আমার উদ্দেশ্য করে ওয়াজ করেন? এরকম বেকুল্লা কিছু আছে, গাঞ্জা মাঞ্জা খায় আয়া বয়ে থাকে।
ঠিক
মাঝে মধ্যে এরকম মাহফিলও দাঁড়ায়। তো সুদকুরের ব্যাপারে, ঘুষখুরের ব্যাপারে, মুনাফিকের ব্যাপারে কেন ওয়াজ করছিলাম, এক মুনাফিক দাঁড়ায় হুজুর ওয়াজ করেন, মুনাফিক টুনাফিক বাংলাদেশও নাই, ইতা আজের কথা কইন না।
হুমা, আমি তো কই রে কোন পাগল রে, আমি কি তোরে মুনাফিক কইছি? তাহলে তো তুইও মুনাফিক হো, মুনাফিক না হলে তুই ফালদা উঠতে গা। এরপরে রে পাবলিকে দুইটা গার মার সোজা করে তুইছে, আমার কিছু করণ লাগছে না, পাবলিকে এরে সাইজ করে তো রাখছে। ওয়াজ করতে যাই মুনাফিক সম্পর্কে মা হ্যাঁ খার হয়ে গেছে গা, কইতা বাদ দিয়ে অন্য ওয়াজ করুন। কিরম তেরা কোম্পানির লোক আসেনি, আর পাবলিক ওইরকম তাকে এরকম তেরা করলে গার সোজা করে না লোক তাহে মাহফিল।
আছে আছে।
এর লেগে পাবলিক সচেতন থাকতো, এরকম লোক দাঁড়াইলে একেবারে সোজা গার তেরা সোজা করে নেবেন, তাহলে ভবিষ্যতে আর কোনো হান এভাবে দাঁড়াইতো না। আমার বহু মাহফিল এইভাবে খার হয় আর পাবলিক আর গার সোজা করে দিয়া দেয়, মলম সারা ওই। সম্মানিত সুধী, তাহলে আসুন, Allah বলতেছেন কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা। পৃথিবীর সমস্ত মানুষদেরকে Allah উদ্দেশ্য করে বলেন, রে পৃথিবীর মানুষেরা, সুদ খাও অসুবিধা নাই, ঘুষ খাও অসুবিধা নাই রে, জেনা ব্যভিচার করো যেমনে মনে চায় এমনে চলো অসুবিধা নাই, মাঝখানে কোনো ব্যারিকেড নাই। তুমি তাহাজ্জুদ পড়ার সময় উঠলেও কোনো ফেরেশতা তোমারে বাধা দেয় না। রাত্রের বেলায় জেনা করার সময় উঠার সময় রাত্রে নিয়ত করছেন না কেন খারাপ কাজ করবেন, ফেরেশতা বাধা দেয়নি?
না।
বাধা দেয় না, চলার স্বাধীনতা দিয়া দিছে। কিন্তু জেনে রাখো, একদিন আমি Allah র দরবারে দাঁড়াইয়া তোমার কিন্তু হিসাব দিতে হবে।
এক।
এ ভাই, Allah বলেন কিয়ামতের ময়দানে রব্বে কারীম হবে বিচারক, উনি বিচার করবেন, ইনসাফের বিচার কায়েম করবেন। বিচার যখন শুরু করে দিবে গো, হিসাবও নেওয়া শুরু করবে। কিন্তু আবার Allah বলেন, একদল মানুষকে আমি Allah বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। কিছু লোকরে Allah বিনা হিসাবে জান্নাত দিব। তারা কারা? Allah কোরআনে বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন।
Allah বলেন, কিছু মানুষদেরকে আমি বিনা হিসাবে জান্নাত দিব গো। তারা কারা? তারা হলো আসহাবে ইয়ামিন। আসহাবে ইয়ামিনদেরকে বিনা হিসাবে জান্নাত দিবে। ভাই, Allah যখন বিচার করবে গো, তখন দুইটা দল হবে, দুইটা দল হয়ে যাবে। একটা দল বামপন্থী, আরেকটা দল হবে ডানপন্থী। বামপন্থীরা দুনিয়া তো আছে না নাই? বামপন্থী দুনিয়া যেমন আছে পরকালেও থাকবে। ডানপন্থীও আছে, বামপন্থীও আছে। যারা দুনিয়ার জমিনে উল্টা পাল্টা চলেছ, রাম বামদের পরামর্শে চলেছ, রাম বামদের সঙ্গে উঠা বসা করেছ, একটা কথা স্মরণ রাখবেন, যার সাথে যার মহব্বত তার সাথে তার কেয়ামত। দুনিয়াতে বেনামাজির সঙ্গে চলো, আরে সুদখোরের সঙ্গে চলো, বেপরদাওয়ালার সঙ্গে চলো, হাসরটা কিন্তু তার সঙ্গে হওয়া দরকার, ঠিক নেই? দুনিয়াতে আলেম উলামাদের সঙ্গে তোমার সম্পর্ক, Allah ওয়ালাদের সাথে সম্পর্ক, তাহাজ্জুদ গুজার লোকের সঙ্গে তোমার সম্পর্ক, কিয়ামতটা তাদের সঙ্গে তোমার হবে। এই জন্য ভাই, যার তার সঙ্গে বন্ধুত্ব করা যায় না, যার তার সঙ্গে চলা যায় না, যার তার সঙ্গে সময় কাটানো যায় না, হিসাব করেও বন্ধুত্ব করতে হবে। কারণ যার সঙ্গে যত বেশি সময় দিবে কিয়ামতটাও তার সঙ্গেই হবে। এই জন্য শোন, দুইটা দল হয়ে যাবে, একটা দল বামপন্থী, আরেকটা দল ডানপন্থী। Allah বলেন, আসহাবে ইয়ামিন হলো তারা যাদেরকে কিয়ামতের ময়দানে আমি Allah ডান হাতে আমলনামা দিব।